আরও বেড়ে গেল প্রবাসী মুদ্রার রেট আজকে বাংলাদেশের টাকায়। আজকে আগস্ট মাসের 25 তারিখ 2025 সাল। আজকের এই দিনে কোন দেশের মুদ্রায় বাংলাদেশের টাকায় ব্যাংক রেট, বিকাশ রেট, নামের উপরে কোন এক্সচেঞ্জার থেকে কত করে পাওয়া যাচ্ছে। সৌদি আরব, কাতার, কুয়েত, ওমান, বাহরাইন দিনার, মালয়েশিয়ান রিঙ্গিত, ব্রুনি ডলার, মার্কিন ডলার, সিঙ্গাপুর ডলার, দুবাই দিরহাম সহ বিভিন্ন দেশের মুদ্রার রেট জেনে নিতে পারবেন। তো আজকে মার্কিন এক ডলারে বাংলাদেশের টাকায় 121 টাকা 85 পয়সা করে পাওয়া যাচ্ছে। ব্রিটিশ এক পাউন্ডে আজকে বাংলাদেশের টাকায় 166 টাকা 69 পয়সা করে পাওয়া যাচ্ছে। সিঙ্গাপুরের এক ডলারে আজকে বাংলাদেশের টাকায় 94 টাকা 60 পয়সা করে পাওয়া যাচ্ছে। জাপানিজ এক ইয়েনে আজকে বাংলাদেশের টাকায় 0 টাকা 82 পয়সা করে পাওয়া যাচ্ছে। অস্ট্রেলিয়ান এক ডলারে আজকে বাংলাদেশের টাকায় 78 টাকা 83 পয়সা করে পাওয়া যাচ্ছে। চাইনিজ এক ইউয়ানে আজকে বাংলাদেশের টাকায় 16 টাকা 96 পয়সা করে পাওয়া যাচ্ছে। রোমানিয়ার এক লিউতে আজকে বাংলাদেশের টাকায় 28 টাকা 16 পয়সা করে পাওয়া যাচ্ছে। কানাডিয়ান এক ডলারে আজকে বাংলাদেশের টাকায় 87 টাকা 90 পয়সা করে পাওয়া যাচ্ছে। ব্রুনেই এক ডলারে আজকে বাংলাদেশের টাকায় 94 টাকা 80 পয়সা করে পাওয়া যাচ্ছে। ইউরোপীয় এক ইউরোতে আজকে বাংলাদেশের টাকায় 142 টাকা 34 পয়সা করে পাওয়া যাচ্ছে। ইন্ডিয়ান এক রুপিতে আজকে বাংলাদেশের টাকায় 1 টাকা 40 পয়সা করে পাওয়া যাচ্ছে। বাহরাইনের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় 322 টাকা 30 পয়সা করে পাওয়া যাচ্ছে। কাতারের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় 33 টাকা 36 পয়সা করে পাওয়া যাচ্ছে। কুয়েতের এক দিনারে কুয়েতের সকল এক্সচেঞ্জার থেকেই 397 টাকা 50 পয়সা করে পাওয়া যাচ্ছে। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে বাংলাদেশের টাকায় 33 টাকা করে পাওয়া যাচ্ছে। ওমানের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় ওমানের সকল এক্সচেঞ্জার থেকেই 313 টাকা করে পাওয়া যাচ্ছে। সৌদি আরবের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় 32 টাকা 30 পয়সা করে পাবেন। সৌদি আরবের এনজাস থেকে 32 টাকা 10 পয়সা। সৌদি আরবের মানিগ্রাম থেকে 31 টাকা 49 পয়সা ব্যাংক অ্যাকাউন্টে, মানিগ্রাম থেকে বিকাশ মোবাইল ব্যাংকিংয়ে 31 টাকা 43 পয়সা, মানিগ্রাম থেকে পিন নাম্বারে 31 টাকা 70 পয়সা। ট্রান্সফাস্টের মাধ্যমে আজকে বাংলাদেশের টাকায় সৌদি এক রিয়ালে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 30 পয়সা, মোবাইল ব্যাংকিং বিকাশ 32 টাকা 29 পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে পিন নাম্বারে 31 টাকা 90 পয়সা। আলরাজি ব্যাংকের মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 25 পয়সা, আলরাজি ব্যাংকের মাধ্যমে পিন নাম্বারে 31 টাকা 98 পয়সা। মোবাইলে পে থেকে সৌদি এক রিয়ালে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 30 পয়সা, মোবাইলে পে থেকে বিকাশে 32 টাকা 29 পয়সা, মোবাইলে পে থেকে পিনে 31 টাকা 90 পয়সা। এরসাল মানি ট্রান্সফার থেকে 32 টাকা 10 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক রেট 32 টাকা 10 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশ রেট 32 টাকা 10 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে পিন রেট 31 টাকা 92 পয়সা। বিনিয়ালা থেকে সর্বোচ্চ 33 টাকা পর্যন্ত পাওয়া যাচ্ছে। বিনিয়ালা রেট আপনার লোকেশন অনুযায়ী পরিবর্তন হতে পারে।
টিকমো এক্সচেঞ্জার থেকে 32 টাকা 10 পয়সা, টিকমো অ্যাপ্লিকেশন থেকে 32 টাকা 10 পয়সা দিচ্ছে, ইউআরপে থেকে 32 টাকা 30 পয়সা, ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে 32 টাকা 10 পয়সা, এসটিসি পে থেকে 32 টাকা 10 পয়সা করে পাওয়া যাচ্ছে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে বাংলাদেশের টাকায় 29 টাকা 10 পয়সা করে পাবেন। মালয়েশিয়া লুলু এক্সচেঞ্জার থেকে 29 টাকা 10 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক অ্যাকাউন্টে 28 টাকা 90 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে 28 টাকা 94 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে পিনে 28 টাকা 75 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে পিন নাম্বারে ইসলামী ব্যাংকে 28 টাকা 88 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে পিন নাম্বারে কৃষি ব্যাংকে 28 টাকা 87 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এক রিঙ্গিতে পিন নাম্বারে ব্র্যাক ব্যাংকে 28 টাকা 86 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে সোনালী ব্যাংকে অগ্রণী ব্যাংকে পিন নাম্বারে 28 টাকা 86 পয়সা করে পাওয়া যাচ্ছে।